আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা লাল সবুজের বাটিক, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। আপনারা বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এই একই কালারে যদি একাধিক পিস চান সেই হিসেবে নিতে পারেন, খুব সুন্দর লাগবে। চুনরি বাটিকের মধ্যে আছে সুতি বাটিক। ড্রেসটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন আপনাদের পছন্দের সব kaporbd থেকে। ভিউয়ার্স, মিস করবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কাজে লাগবে। আর হচ্ছে আপনারা এই ড্রেসগুলো Wholesale রিটেল দুইভাবে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিজনেস পারপাস হলে আমাদের কাছে যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে নাম্বারে। জাস্ট দেখেন চুনরি বাটিক, আপনার রেড সাথে আপনার হচ্ছে মাস্টার্ড আর হোয়াইট কালারের এই চুনরি প্রিন্টটা দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন। জামার লং আছে হচ্ছে আপনার ফর্টি ফোর ফর্টি ফাইভের মধ্যে, আর বডির কাপড় আছে প্রায় ফিফটি ফাইভ থেকে সিক্সটি ইঞ্চির মধ্যে। ইঞ্চি টেপ দিয়ে মেপে বলতেছি, কোনো অনুমানের কথা না। এগুলো আপনার হচ্ছে ফ্রি সাইজ নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখাবো। এটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সেমই থাকছে, আপনি যে কোনো পাশেই ই করতে সমস্যা নাই, আপনার পছন্দ মতো ডিজাইন করে বানাতে পারবেন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, সাথে কী কী পাচ্ছেন। এই জামাগুলি হচ্ছে সুতি বাটিক, সব সিজনই পরার জন্য কমফোর্টেবল। আপনার যদি কোনো প্রোগ্রামের জন্য একাধিক পিস চান সেই হিসাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেই পরিমাণ কোয়ান্টিটি চান দেওয়া যাবে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা দেখেন, এই যে রেড, ইয়েলো অ্যান্ড হচ্ছে গ্রিন, লাল সবুজ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা না, এটা প্যান্টের খোলা লাগবে না, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই দেখেন গ্রিনের, আপনার হচ্ছে গ্রিনের সাথে সুন্দর হোয়াইট কালার চুনরি প্রিন্ট করা আছে, মানে যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনারা নিয়ে আপনাদের সাইজ ওয়াইজ বানিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন যে লাল সবুজের, মানে জামাটা হচ্ছে ফুললি ফুল রেড কালার, পায়জামা হচ্ছে গ্রিন কালার, সবুজ কালার যেটা। আর ওড়নাটা দেখেন কালার কম্বিনেশন, একটু ধরেন ওড়নাটা, ওড়নাটা একটু ধরেন। এটা হচ্ছে আপনার দেখেন যে রেড, এই যে ইয়েলো গ্রিন, মানে লাল সবুজের চমৎকার কম্বিনেশন। আমরা একটু একসাথে ধরে দেখাবো ড্রেসটা, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে এত সুন্দর একটা বাটিকের থ্রি পিস, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন দিয়ে মিস করেন না। এটার প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে অনলি অনলি আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। ছয়শো নব্বই টাকার কিন্তু কালেকশন, আমরা একদম চিপেস্ট প্রাইসে, সবচেয়ে কম প্রাইসে আপনাদের দিচ্ছি kaporbd থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। মিস করবেন না। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। শপে না আসতে পারলে কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সবাই ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।